একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এনটিপিসির যে নতুন নোটিফিকেশান সেটা কিন্তু অলরেডি জারি করে দিয়েছে আরআরবি বোর্ড। তো আমরা এখানে দেখে নেব যে নোটিফিকেশানে কত ভ্যাকেন্সি রয়েছে এবছর। এবছর কিন্তু আমাদের টোটাল যে ভ্যাকেন্সি শূন্যপদের সংখ্যা রয়েছে সেটা কিন্তু তোমরা জানো যে পাঁচ হাজার সামথিং কিন্তু আমাদের টোটাল শূন্যপদ কিন্তু এখানে দেওয়া রয়েছে। কোথায় গেল তার নোটিশ? অবশ্যই এখানে কিন্তু দেখতে পাচ্ছ এবার। তো এখানে কোন কোন পোস্ট আমাদের রয়েছে, এই যে আমাদের পোস্টগুলো ভালো করে দেখো, এখানে কিন্তু ভালো করে পোস্টের সিলেকশন তোমাদের কিন্তু করতে হবে, কারণ এখানে যে মেডিকেল স্ট্যান্ডার্ডটা দেওয়া রয়েছে না, A two A two category যেটা রয়েছে, এই এ টু যেটা রয়েছে এটা কিন্তু খুবই মানে তোমাদের চোখের I IQ level যেটা রয়েছে, চোখের যে লেভেলটা রয়েছে না, সেটা কিন্তু খুব বেশি পরিমাণে কিন্তু এখানে চেক করা হয়ে থাকে, ঠিক আছে। তো এ টু খুব ভালো মাত্রায় কিন্তু চেকিংটা হয়ে থাকে, এবং যেগুলো সি টু রয়েছে বা বি টু রয়েছে এগুলো তোমরা কিন্তু সকলেই পাস করার যোগ্য। কিন্তু কারোর চোখে যদি চশমা থাকে তাহলে সে কোনোভাবেই এ টু এই পোস্টের জন্য অ্যাপ্লাই সে করতেই পারবে না, অর্থাৎ স্টেশন মাস্টার এবং গুডস ট্রেন ম্যানেজারের জন্য অ্যাপ্লাই তারা করতে পারবে না করলেও, এবং যেটা রয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট। তো অবশ্যই তোমরা দেখে শুনে তারপর তোমরা ফর্মটা ফিল আপ করবে, মেডিকেল স্ট্যান্ডার্ড যেটা রয়েছে। তো আমরা কিন্তু দেখে নেবো যে কলকাতা জোন যেটা রয়েছে আমাদের এখানকার, তো সেই জোনে কত ভ্যাকেন্সি রয়েছে। আমরা জানি যে কলকাতা জোনে কিন্তু বিলাসপুরে সবথেকে বেশি রয়েছে, তারপরেই কিন্তু সেকেন্ড হাইয়েস্ট রয়েছে কলকাতা জোন। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ টোটাল আমাদের যে ভ্যাকেন্সিটা কিন্তু রয়েছে এই আমাদের কলকাতা জোনে, সেটা কিন্তু জেনারেলের দুশো চুরাশিটি কিন্তু টোটাল রয়েছে এবং ছশো পঁচাশি কিন্তু টোটাল এখানে দেওয়া রয়েছে। এর মধ্যে থেকে তোমরা কিন্তু অবশ্যই যে কোনো পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। এছাড়া তোমরা কিন্তু মালদা জোনটাও কিন্তু দেখতে পারো, কারণ গতবার কিন্তু যে কাট অফটা গেছে সেখানে কিন্তু মালদা জোনে প্রচুর পরিমাণ কম কিন্তু কাট অফটা গেছে আমরা যদি কলকাতা জোনের তুলনায় কম্পেয়ার করি। তো অবশ্যই কিন্তু কলকাতা জোনেও ভালো মাত্রায় কিন্তু ভ্যাকেন্সি রয়েছে পাঁচশো বাইশটি, এখানে ছশো পঁচাশি, এখানে পাঁচশো বাইশ, সুতরাং কিন্তু প্রায় একই ধরতে পারো, কম্পিটিশান কিন্তু কিছুটা হলেও মালদা জোনে কিন্তু কম হবেই হবে। সুতরাং তোমরা নিঃসন্দেহে এই মালদা জোনটা কিন্তু সিলেক্ট করতে পারো। আর পোস্টের ক্ষেত্রে তো তোমাদের বলেই দিলাম, একটু যেগুলো রয়েছে সেগুলোকে এড়িয়ে চলাই ভালো, যাদের যেমন মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে সেই অনুসারে। তো অবশ্যই আমরা দেখে নেবো যে আমাদের আগের বছরের যে প্রশ্নপত্র রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আমাদের পড়তে হবে এই এনটিপিসিকে ক্র্যাক করতে গেলে। এখানে টোটাল আমাদের সিলেবাসের যে বিভাজনটা রয়েছে, যেখানে টোটাল জিকে কোয়েশ্চেন রয়েছে, যেখানে চল্লিশ নম্বর কিন্তু জিকে সেকশন রয়েছে, এবং জিআই থেকে কিন্তু আমাদের যে নাম্বারটা থাকে সেটা কিন্তু তিরিশ নাম্বার রয়েছে, এখানে তিরিশে তিরিশ স্কোর করা যায়। এবং ম্যাথের যে সেকশন রয়েছে এখানেও কিন্তু তিরিশ আমাদের কিন্তু স্কোর কিন্তু করাই যায়, ঠিক আছে। ফুল স্কোর আমরা জিআই এবং জিকেতেই জিকে এবং জিআই এবং ম্যাথে কিন্তু করতে পারবো এই ষাট নম্বরে। এছাড়া জিকে যে সেকশনটা রয়েছে এখানে আমাদের টার্গেট থাকবে অবশ্যই টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভের মধ্যে। তো এর মধ্যে থেকে আমাদের কিন্তু দেখে নিতে হবে ভালো মাত্রায় আমাদের যদি সিলেকশনটা যদি পেতে চাই আমরা। আর এই প্যাটার্নটা কিন্তু আমাদের আগের বছর দু হাজার পঁচিশে সম্প্রতি যে প্যাটার্নটা রয়েছে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে, যেখানে সাতচল্লিশটি শিফট এক্সাম হয়েছিল, যেখানে কিন্তু টোটাল আমাদের যে জিকে কোশ্চেনগুলো রয়েছে তার লেভেল কিন্তু প্রচণ্ড হাই ছিল, এবং জিআই ম্যাথ কিন্তু সকলেই করতে পারবে, কিন্তু তোমাদের জিকে সেকশনটা ভালোই স্ট্রং ছিল। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের প্রতিটা শিফটেই প্রায় দশটা করে অন অ্যান অ্যাভারেজ তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পারবে। সুতরাং আমাদের প্রিভিয়াস ইয়ারের জন্য তোমাদের কিছু পিডিএফ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই।
এখানে তোমরা দেখতে পাচ্ছ সম্প্রতি দু হাজার পঁচিশে হয়ে যাওয়া এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের সাতচল্লিশটি শিফটের সমাধান এখানে দেওয়া রয়েছে, একদম বাংলা ভাষায় সাবজেক্ট ওয়াইজ কিন্তু দেওয়া রয়েছে। এখানে প্রতিটা সাবজেক্টের তোমাদের কিন্তু সাবজেক্ট ওয়াইজ এটা কিন্তু রেডি করা রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। ভূগোল থেকে যে সমস্ত প্রশ্ন রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এই সম্পূর্ণ সম্পূর্ণ যে পিডিএফটি রয়েছে তোমরা যদি এটি পেতে চাও তাহলে এই নম্বরে যোগাযোগ করবে। এই নম্বরের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এখানে শুধু ভূগোল নয়, ভূগোল, ইতিহাস, অর্থনৈতিক, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে সমস্ত প্রশ্ন সহ এখানে টোটাল আঠারোটা টপিকে এখানে ভাগ ভাগ করা রয়েছে, যাতে তোমাদের পড়তে গিয়ে কোনো সমস্যা না হয়। আর এটা তোমরা কিন্তু অবশ্যই যদি পড়ে যাও হান্ড্রেড পার্সেন্ট তোমরা বুঝতে পারবে যে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন তোমাদের আসতে চলেছে আগামী এনটিপিসি দু হাজার পঁচিশেরটা, যার এক্সাম আমাদের দু হাজার ছাব্বিশে হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল কিন্তু আঠারোটা টপিকে এটা ভাগ করা রয়েছে, খুব সুন্দরভাবে সবই কিন্তু দেওয়া রয়েছে। বিজ্ঞান প্রযুক্তিরও কিন্তু তোমাদের আলাদা করে পাঠ করা রয়েছে, যা যা প্রশ্ন এসেছে সব এখানে প্রশ্নগুলো পরপর দেওয়া রয়েছে। পুরস্কার সম্মান আলাদা করা রয়েছে, পুরস্কার সম্মান যেগুলো আমাদের প্রশ্ন এসেছিল সবই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়া এনটিপিসি যে আগের বছরের এক্সাম হয়েছিল দু হাজার কুড়ি একুশের লাস্ট এক্সাম যেটা হয়েছিল, মানে লাস্ট আমাদের দু হাজার পঁচিশে হয়েছে সম্প্রতি, তারও আগে যেটা হয়েছিল দু হাজার কুড়ি একুশ, ঠিক আছে। তো এখানে কিন্তু টোটাল একশো তেত্রিশটা শিফট এক্সামটা হয়েছিল, যেখানে আমাদের গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটে কমন এক্সাম হয়েছিল। এবং এখানে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন রয়েছে, যেগুলো কিন্তু অবশ্যই আমাদের করা সকলের প্রয়োজন। এগুলো যদি করে যাও এবং এই সম্প্রতি পেপারটা করে যাও তাহলে হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট তো বলা যায় না, কিন্তু নাইনটি পার্সেন্টে তোমরা কিন্তু সিলেবাস কমপ্লিট করতে পারবে এই জিকে সেকশনটিতে। সুতরাং এখানে কিন্তু তোমরা সমস্ত শিফট ওয়াইজ প্রশ্নপত্র পাবে এই প্রিভিয়াস ইয়ারের। টোটাল একশো তেত্রিশটা শিফটের পাঁচ হাজার প্লাস কোশ্চেনই দেওয়া রয়েছে। পিডিএফটি দুটো পার্টে বিভক্ত করা রয়েছে, টোটাল তিনশোর কাছাকাছি পেজ সংখ্যা হয়ে যাবে। এবং এই যে পিডিএফ এর প্রাইস রয়েছে একদম সর্বনিম্ন রয়েছে, তোমাদের সকলে যাতে নিতে পারো তার জন্যই ninety nine rupees ninety nine এর প্রাইস কিন্তু দেওয়া রয়েছে। এর সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রতিটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট, যেমন আমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের প্রাইস নয় থেকে দশটা প্রশ্ন কিন্তু প্রতিটা শিফটে আমরা দেখেছিলাম কারেন্ট অ্যাফেয়ার্স। তো আমাদের কাছে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে। আর তোমাদের বলে রাখি, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে মোটামুটি দু হাজার পঁচিশেরটা আগে কমপ্লিট করে নেবে, তারপর যদি টাইম থেকে থাকে তো দু হাজার চব্বিশের একটা জিস্ট নিয়ে নেবে। তো এখানে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের কাছে যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেটা বাংলা ভাষায় একদম প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া রয়েছে। এখানে কিন্তু তোমরা সমস্ত প্রশ্নোত্তর দেওয়া রয়েছে যেগুলো তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এসএসসি রেলওয়েকে মাথায় রেখে এটা রেডি করা রয়েছে এবং আমাদের রাজ্যের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এখানে প্রতি মাসে তোমাদের প্রায় সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন রয়েছে আর প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে। এখানে যে কোনো মাসে তোমরা নিতে পারো, সেটা কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা নেই যে তোমাদের পুরোটাই নিতে হবে। যে কোনো মাসের জন্য তোমাদের কুড়ি টাকা পেমেন্ট করতে হবে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত, এবং পরের মাসগুলি তোমরা মাসের শেষে পিডিএফ পেয়ে যাবে। এছাড়া এনটিপিসিতে হয়ে যাওয়া যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, যেগুলো পরীক্ষা এসেছিলো, সেগুলো কিন্তু অলরেডি আমাদের ওই গ্র্যাজুয়েট লেভেলের পিডিএফটিতে দেওয়া রয়েছে। তো অবশ্যই সেগুলো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, ওগুলোও পড়ে যাবে।
এছাড়া ক্লাস কিন্তু আমাদের এনটিপিসির জন্য ক্লাস অলরেডি আমরা করেছি এই চ্যানেলটিতে। এই চ্যানেলটা তোমরা সকলে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া আমরা কিন্তু এই নাম্বারটি যেটা রয়েছে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যুক্ত হবে সকলে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে এবং এই নাম্বারটিও দেওয়া থাকবে। এখানে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারবে এই নাম্বারে যে কোনো পিডিএফের যদি প্রয়োজন হয়ে থাকে তোমাদের সকলের। তো এখানে কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট, সেটা কিন্তু রয়েছে। তার সাথে এনটিপিসি দু হাজার কুড়ি একুশ যার প্রাইস নাইনটি নাইন এবং দু হাজার পঁচিশেরটাও রয়েছে। এছাড়া আরপিএফ এসআই রয়েছে, সাবজেক্ট ওয়াইজ বায়োলজি রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে, যেটা কিন্তু একদম কমপ্লিট ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এটা কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি যেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া এসএসসি জিডি দু হাজার চব্বিশ রয়েছে, দু হাজার পঁচিশ রয়েছে, যার দাম কিন্তু দুটোরই ফিফটি ফিফটি দেওয়া রয়েছে। তো অবশ্যই কিন্তু তোমরা নিয়ে নেবে, যাদের সামনে বায়োলজিটা কিন্তু ইম্পর্টেন্ট, যাদের সামনে আমাদের গ্রুপ ডি এক্সাম রয়েছে তাদের জন্য এটা। সুতরাং যার যে কোনো পিডিএফের প্রয়োজন হলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, সব লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো ধন্যবাদ সকলকে। যদি ক্লাসের কোনো প্রয়োজন হয় অবশ্যই এনটিপিসির জন্য তোমাদের ক্লাস করানো হবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে।